হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই মাত্র দুইটা উপকরণ দিয়ে দুর্দান্ত একটি এক্সপেরিমেন্টের ভিডিও করব। এইটার নাম কি বলো তো? এইটা হচ্ছে বেকিং সোডা। আর এইটা কি বলো তো? এটা হচ্ছে ভিনেগার। এই দুইটাই কিন্তু রান্নার কাজে লাগে। আজকে আমরা এই দুইটা উপকরণ দিয়ে দুর্দান্ত একটি এক্সপেরিমেন্টের ভিডিও করব। কি? চলো তাহলে আমরা শুরু করি, আর তোমরা দেখতে থাকো। প্রথমে একটি কাপে ভিনেগারটুকু দিব, দিব বেকিং সোডা। এখানে আমি আগেই পরিমাপটা করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ওয়াও, দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা,
আর একটু বেকিং সোডা দিয়ে দাও।
আরো একটু বেকিং সোডা দিয়ে দিই।
জঘন্য তোমার। আর হবে না এখন।
এই ছিল আমাদের ছোট্ট একটি এক্সপেরিমেন্টের ভিডিও। কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবা, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজটি একটা ফলো দিবে। এমন হাজারো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং বেশি বেশি করে সাপোর্ট করুন।